আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়া আখিরাতের কিছুই সৃষ্টি করতেন না। এই হাদিসটি কি সহিহ? বিস্তারিত ব্যাখ্যা করে জানান।
এটা জাল, সকল মাযহাবে এটা জাল। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস কোনো পার্থক্য নেই। সকল মাযহাবের সকল কিতাবে এটা জাল। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি, হ্যাঁ, লাউলাক লামা খালাকতুল আফলাক। হে নবী, তোমাকে যদি সৃষ্টি না করতাম তাহলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। আর এই কথার অর্থ কি? আল্লাহ নবীকে আল্লাহ পাক সৃষ্টিও করেছেন, সব সৃষ্টি, সকল কিছুই সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ কেন বলবেন যে তোমাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না? কথাটাই তো হাদিসের মতো শোনা যাচ্ছে না। আল্লাহ নবীকেও সৃষ্টি করা হয়েছে, সকল কিছুই সৃষ্টি করা হয়েছে। কাজেই তুমি না হলে সৃষ্টি করতাম না, এটা কোনো হাদিস না এবং এটা গ্রহণযোগ্য কোনো কথাই না, এটা বানাওয়াটি কথা। আলেমদের উদ্দেশ্যে বলবো, জাল হাদিস বলা, প্রচার করা, বানানো গুনার কাজ, জাহান্নামের কাজ। এ সকল বাহুল্য কাজ, বেহুদা কাজ করবেন না।
মসজিদ কমিটিতে সমস্যা থাকলে করণীয় কি? বা দলাদলি নিয়ে হানাহানি হয়, পদ নিয়ে অহংকার করে, এক্ষেত্রে আমাদের ইসলাম কি বলে?
এগুলা মানবিক ব্যাপার। ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, কোরআনের কথা। মানুষের সমাজে কিছু ঝগড়া যুদ্ধ হয়, আল্লাহ নবীর যুগেও হয়েছে, সাহাবাদের যুগেও হয়েছে, এখন তারা আখেরি যুগ, একটু তো হবেই মানব সমাজে, মানুষ ফেরেশতা না। কিন্তু একটাই কথা মনে রাখতে হবে, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তানই ভুল করে। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, আর ভালো ভুলকারী, ভালো গুনাহগার হলো এই যে খুব দ্রুত গতিতে সংশোধন হয়ে যায়। কাজেই মসজিদ কমিটি নিয়ে সমস্যা থাকা উচিত নয়। সবাই থাকবেন আড়ালে, পদ যেন আমাকে দেওয়া না হয়, আমার কাঁধে যেন দায়িত্ব না আসে, এইভাবে থাকবেন। যদি চেপে বসে, আমানতদারির সাথে, ন্যায় নীতির সাথে, সততার সাথে সে দায়িত্ব পালন করবেন। আল্লাহ নবী বলেছেন, ইন্না লা নুওয়াল্লি আহাদান সাআলা ওয়ালা আহাদান হারাসা আলাই। যে ব্যক্তি দায়িত্ব চায়, দায়িত্বের জন্য লোভ করে, দায়িত্ব কামনা করে, তাকে তোমরা দায়িত্ব দিবে না। এটা একটা মূল নীতি। মসজিদে হোক, মাদ্রাসায় হোক, যেখানে হোক, যার দায়িত্ব পাওয়ার লোভ আছে, অহংকার আছে, তাকে দায়িত্ব দেওয়া যাবে না। সে অযোগ্যতার প্রমাণ দিয়েছে। এটা মূল নীতি, সহিহ বুখারী হাদিস।